নমস্কার, Jytirmoyee Deboshree. আমাদের বাঙালিদের বা হিন্দুদের নতুন বছর শুরু হবে। আমরা 1430 সাল পেরিয়ে 1431 সালে আমরা পা দেব। 1431 সাল 15ই এপ্রিল থেকে 2023-এর 15ই এপ্রিল থেকে 2025-এর 14ই এপ্রিল অবধি এই 1431 সাল একটা বছর থাকবে। এই একটা বছর প্রত্যেকটা রাশির কি হবে, খারাপ হবে না ভালো হবে, ফলাফল কি হবে সেই নিয়ে আলোচনা করব। আগে আমাদের জেনে নিতে হবে যে এই 1431 সালে প্রত্যেকটা গ্রহ কোথায় কিভাবে বসে থাকবে, তারপরে ট্রানজিটগুলো জেনে নেব, তারপরে তার ফলাফলগুলো জেনে নেব। প্রথমত আমরা সবাই জানি যে মূল ত্রিকোণ কুম্ভ রাশিতে শনি দেবতা বসে আছে এবং এইখানে সারা বছরই এই পুরো 1431 সাল সারা বছরই এখানে শনি দেবতা বসে থাকবে। রাহু বসে আছে মীন রাশিতে, এখানেও আমরা সারা বছর রাহুকে পাব। কেতু বসে আছে কন্যা রাশিতে, এখানেও আমরা কেতুকে সারা বছর পাব। কিন্তু বৃহস্পতির ট্রানজিট হবে এপ্রিল মাসের 30 তারিখে, ট্রানজিট হয়ে চলে যাবে বৃষ রাশিতে, অর্থাৎ কালপুরুষের সেকেন্ড হাউসে। এর মাঝে চন্দ্রের ট্রানজিট তো প্রত্যেক 2.5 দিন অন্তর অন্তর হয় এবং অন্যান্য গ্রহ সাধারণত আমরা মেইন যাদের বলি, যেমন রাহু মঙ্গল কানেকশন, শনি মঙ্গল কানেকশন, গুরু মঙ্গল কানেকশন, এই কানেকশনগুলোই কিন্তু আমাদেরকে বৃহৎভাবে ফলাফল দেয়। মোটের উপরে এই যে কালপুরুষের দ্বিতীয় ঘরে যে বৃহস্পতি যাচ্ছে, দ্বিতীয় ঘরে বৃহস্পতি যাবার ফলে প্রত্যেকটা জাতক এবং জাতিকার আয় উন্নতি বাড়বে, যেটা আমরা 1430 সালে কোনো রকম বেশিরভাগই জাতক জাতিকার আয় উন্নতি আমরা দেখতে পাইনি। অনেকেরই কিন্তু ব্যবসা খারাপ গেছে, চাকরির জায়গায় ইমপ্রুভমেন্ট হয়নি, নতুন কিছু চাকরি অনেকে পাননি, এটা এই প্রবলেম কিন্তু গেছে। বা অনেকের দেখা গেছে যে যতটা অর্থের তাদের প্রয়োজন সেই সাফিসিয়েন্ট অর্থ তারা রোজগার করতে পারেনি। কিন্তু দ্বিতীয় ঘর যেখানে বৃহস্পতি যাবে কালপুরুষের, সেখানে কিন্তু আমরা এখানে দেখতে পাবো আর্থিক উন্নতি প্রত্যেকটা জাতক জাতিকার আছে। প্রত্যেকটা জাতক জাতিকার ক্ষেত্রে দেখা যাবে যে তাদের চাকরির জায়গায় ইমপ্রুভমেন্ট করতে পারবে, ব্যবসার জায়গায় ইমপ্রুভমেন্ট করতে পারবে, বা নতুন চাকরি পাবে, বা যেটা চাইছে মানে একটা চাকরি থেকে যে আরেকটা চাকরির যে পরিবর্তন করতে চায়, বা কেউ যদি তার ট্রান্সফার চায়, যে সুযোগ সুবিধা অর্থের জন্য প্রয়োজন সেটা তারা করতে পারবে। কালপুরুষের আমরা পঞ্চম ষষ্ঠ ঘরে দেখতে পাবো যেখানে কেতু বসে আছে কন্যা রাশিতে, সেখানে বৃহস্পতির দৃষ্টি পড়বে। এই যে কন্যা রাশি, কেতু যখনই ছিল এবং সমসপ্তমে যখনই রাহু এসছে তখন থেকে কিন্তু কেতু কন্যা রাশির কেতুর প্রভাবে খুব একটা ভালো ফল পায়নি। কিন্তু যখনই বৃহস্পতির দৃষ্টি এই কন্যা রাশির উপর পড়বে, বৃহস্পতির পঞ্চম দৃষ্টি কন্যা রাশির উপর পড়বে, কন্যা রাশির জাতক জাতিকাদের যে শুভ প্রভাব তারা পাচ্ছিলেন না, সেই দৃষ্টির প্রভাবে কিন্তু সারা বছর মানে এই পুরো বছরটা বৃহস্পতির দৃষ্টি থাকবে এবং এই বঙ্গাব্দের পুরো বছর কেতুর জাতক মানে কন্যা রাশির যে জাতক জাতিকা তারা সারা বছরই শুভ ফল পাবেন। মানে কেতুর জন্য এবং রাহুর জন্য যে প্রভাবটা হচ্ছিল সেটা থেকে কিন্তু তারা মুক্তি পেতে চলেছে। এছাড়াও আমরা বিভিন্ন ধরনের পাবো, যেমন কিছু সময় মঙ্গল যেমন কিছু সময় শনির উপর দিয়ে পাস করবে, কিছু সময় রাহুর উপর দিয়ে পাস করবে। কন্যার যখনই কুম্ভ রাশিতে মঙ্গল যাবে, মঙ্গল যখন শনি মঙ্গল কানেকশন হবে, আবার যখন মীন রাশিতে মঙ্গল যাবে সেই সময় রাহু মঙ্গল কানেকশন হবে। এই যে শনি মঙ্গল কানেকশন যখন হবে, কালপুরুষের একাদশ ঘরে রয়েছে শনি মঙ্গল কানেকশন হবে। এই যে শনি মঙ্গল কানেকশন, এই কানেকশন সময় শনি এবং মঙ্গলের কানেকশনে দেখা যাবে দুর্ঘটনা কিছু সময় লেগে থাকবে, কিছু সময় আগুনের কাজ যারা করেন, গোল্ড নিয়ে কাজ করেন, মানে গোল্ড যারা গোল্ডের যারা তৈরি করছেন তারা তো আগুনের সামনে থাকেন, যারা হোটেলে কাজ করছেন তারা আগুনের সামনে কাজ করছেন, বা অনেক সেক্টর আছে লোহার যেখানে বিভিন্ন জিনিস তৈরি হয়, যেখানে আগুন দিয়ে তৈরি হয়, সেই সমস্ত জায়গাতে আগুন লেগে দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকবে বা কোনো ব্যক্তির ক্ষেত্রে।
যার ক্ষেত্রে শনি মঙ্গল কানেকশন রয়েই গেছে ঠিক ওই ঘরে কুম্ভ রাশিতে, এবং এই সময় যখন ট্রানজিটে যখন ঘটছে কুম্ভ রাশিতে শনি মঙ্গল কানেকশন, সেই সময়টা দেখা যাবে যে সেখানে তার এই অশুভ প্রভাবটা পড়ছে। প্রত্যেকটা ট্রানজিটের আগে বা সেই সময় আমি সবসময় বলার চেষ্টা করি যে কি ফলাফল দিতে চলেছে। এই ট্রানজিটগুলোকে যদি মেনে সাবধানতা অবলম্বন করা যায় তাহলে কিন্তু প্রবলেম ক্রিয়েট হয় না। এরপরে মঙ্গল 45 ডেজ এক একটা ঘরে থাকে। এরপরে যখন আবার চলে যাবে মীন রাশিতে রাহুর ঘরে মঙ্গল, সেই সময়ও কিন্তু রাহু এবং মঙ্গল যখন কানেকশন হবে সেই সময়ও কিন্তু দুর্ঘটনা, যেহেতু কালপুরুষের 12 হাউস, দুর্ঘটনা হতে পারে। রাজনৈতিক দিক থেকে বিভিন্ন দিক থেকে একটা তোলপাড় হতে পারে, রাজনৈতিক দিক থেকে বিভিন্ন দিক থেকে একটা মানে বিভিন্ন দিক থেকে ঝামেলা ঝঞ্ঝাট, তাদের মধ্যে পুলিশ কেস, তাদের মধ্যে আইনি সমস্যা, এগুলো কিন্তু আসতে পারে। এবং এটার ক্ষেত্রেও এখানেও কিন্তু অগ্নি সংযোগ, আগুনের দ্বারা কোনো রকমভাবে যেখানে সেখানে হোক আগুন লেগে যেতে পারে। এছাড়াও আমি বলবো যারা পথে ঘাটে চলাফেরা করছেন প্রত্যেকের জীবনে, যেহেতু ট্রানজিটে ঘটে সেহেতু এটা প্রত্যেক জাতক জাতিকার জীবনেও কিন্তু ঘটতে পারে। অ্যাক্সিডেন্ট, 12th house, hospitalise, মানে রোগের, নতুন রোগের উৎপত্তি হতে পারে এই সময়টা। বিভিন্ন ধরনের রোগ, নতুন একটা রোগ আবার আমরা শুনলাম, যেমন করোনা ভাইরাস এসেছিল, সেরকমভাবে কোনো একটা শুনলাম কিছু একটা রোগের উৎপত্তি হতে পারে, বা যে রোগটা রয়ে গেছে সেই রোগটাও কিন্তু বাড়াবাড়ি হতে পারে। তো এই সময়গুলোকে সাবধান থাকতে হবে। আবার আরেকটা ফল দেখা যাবে কর্কট রাশিতে যখন মঙ্গল আসবে এবং এই মঙ্গলের অষ্টম দৃষ্টি পড়বে শনির ঘরে, অর্থাৎ কুম্ভ রাশিতে। এমনিতেই শনি কর্কট থেকে অষ্টমে এবং মঙ্গলে যখন কর্কট রাশিতে মঙ্গল এসে পড়ছে সেই সময় তার মঙ্গলের দৃষ্টি যখন শনির উপরে এসে পড়বে, সেই শনি মঙ্গল কানেকশন আবারও ঘটছে। এই সময়টাও কিন্তু প্রত্যেকটা, যেমন কর্কট রাশিকে সাবধান থাকতে পারে, হতে পারে, এবং সেই একাদশ ঘরে যখন ঘটছে তখন প্রত্যেকটা জাতক জাতিকার জীবনেও কিন্তু প্রবলেম ক্রিয়েট করতে পারে। রাশিগতভাবে আলাদা করে বলছি না, তবে এই সময়টা একটু কানেকশনগুলোর জন্য বলছি। মীন রাশির যখন রাহু মঙ্গল হবে সেই সময় সাবধান থাকতে হবে, যখন কর্কট রাশির শনি মঙ্গল হবে সাবধান থাকতে হবে, এবং যখন কুম্ভ রাশির শনি মঙ্গল হবে তখন সাবধান থাকতে হবে। এবং তার থেকেও বলবো, ধরুন চতুর্থ ঘর, যেমন বৃশ্চিক রাশির চতুর্থ ঘরে শনি মঙ্গল কানেকশন হচ্ছে, পঞ্চম ঘরে রাহু মঙ্গল কানেকশন হচ্ছে। এই যে চতুর্থ ঘর, অষ্টম ঘর এবং কারো সপ্তম ঘরে হচ্ছে, যেমন কন্যা রাশি বা সিংহ রাশির সপ্তম ঘরে হচ্ছে, কন্যা রাশি থেকে সপ্তম ঘরে হচ্ছে রাহু মঙ্গল কানেকশন। তো এই যে সমসপ্তমে যখন ঘটে তখন দাম্পত্য জীবনে অশান্তি ঘটে, বিবাহিত অনেকের বিয়ে ক্যান্সেল হয়ে যায়, বিয়ের দিকে অগ্রসর হলেও সেই সময়টা হয় না, অনেক সময় নিজের ব্যবসা বা চাকরির জায়গাতে হঠাৎ করে প্রবলেম এসে যেতে পারে। এইগুলো কিন্তু প্রবলেম ক্রিয়েট করবে। চতুর্থ ঘরে যখন হবে, ফোর্থ হাউসে, এটা একটা ইন্ডিকেশন করে বাস্তু, ইন্ডিকেশন দেয় যে মা, তার মা অসুস্থ হতে পারে, বাস্তুতে কোনো না কোনো প্রবলেম ঘটতে পারে। এই যে ইন্ডিকেশনগুলো, এই প্রবলেমগুলোকে আমাদেরকে নিয়েই চলতে হবে। তবে প্রবলেম নিয়ে চলার সাথে সাথে বলবো, আশা করি তো 1430 সালের তুলনায় 1431 সাল অনেকটা ভালো যাবে। একে তো এই বছরটা ডিসেম্বর মাস অবধি আমরা শনির বছর পাচ্ছি, অর্থাৎ যারা পরিশ্রম করবে, মানে এই ডিসেম্বর 2023-এ ডিসেম্বর মাস অবধি যারা পরিশ্রম করবে তারা ফল পাবেই পাবে। শনির বছর পরিশ্রমের ফল তারা পরের বছরেও ভোগ করতে পারবে। সুতরাং পরিশ্রম প্রত্যেকটা জাতক জাতিকার করে যেতে হবে, সাবধানতা অবলম্বন তো করতেই হবে প্রত্যেকটা কানেকশনে। তবে যারা আগুন নিয়ে কাজ করছেন, যারা রাস্তাঘাটে যানবাহন সবসময় চালাচ্ছেন বা যারা রাজনৈতিক ক্ষেত্রে রয়েছেন, তাদের প্রত্যেকটা ক্ষেত্রে বলবো, এবং যারা প্রত্যেকটা রাশিরই রাহু মঙ্গল কানেকশানে রাস্তাঘাটে মানে সাবধানে চলাফেরা করতে হবে যাতে অ্যাক্সিডেন্ট না ঘটে, এইগুলোকে একটু দেখে তারপরে আপনাদেরকে চলতে হবে। আশা করি 1431 সাল প্রত্যেকটা জাতক জাতিকার ভালো যাবে এবং যাক, এটাই আশা করি। এবং প্রত্যেকের ক্ষেত্রে যদি আমি শুনতে পাই যে আপনাদের ভালো গেছে, তাহলে আমারও কিন্তু অসংখ্য ভালো লাগে। আর আরেকটা জিনিস আপনাদেরকে সবসময় বলবো যে আপনারা আমাকে এতদিন এমনভাবে সাপোর্ট করে গেছেন যে আমি এত তাড়াতাড়ি আমি আমার স্বপ্ন পূরণ করতে পেরেছি আপনাদের সাপোর্টে। এইভাবেই আপনারা আমাকে সাপোর্ট করে যাবেন। আর যারা আমাকে নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। কি জানতে চাইছেন, কি বিষয় নিয়ে আমি আপনাদের কাছে প্রোগ্রাম করব, আপনাদেরকে আমি সাবধান করে দিতে পারবো বা আপনাদের আমি ভালো করতে পারবো, সেই বিষয় নিয়ে আমাকে অবশ্যই বলবেন। আমি পরবর্তীকালে চেষ্টা করব সেই প্রোগ্রামগুলো আপনাদের সামনে তুলে ধরার। আর অবশ্যই নোটিফিকেশান মানে বেলটিকে প্রেস করে অল প্রেস করবেন। আর বলবো যে যারা দেখাতে চাইছেন তারা নিচে স্ক্রলে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটিতে বুকিং করবেন, চেম্বারে চলে আসবেন। অনলাইন কনসালটেশনও সবসময়ের জন্য চালু আছে। প্রত্যেকে ভালো থাকবেন, আনন্দে থাকবেন এবং নতুন বছর আপনাদের ভালো যাক, শুভ হোক। নমস্কার।